রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। পুজো আসতে আর হাতে গোনে ছয় সাত দিন মতো বাকি। তো এদিকে রেনেসাঁ গ্রুপ থেকে প্রতি বছরই এই দুর্গাপুজোর আগে কিছু দুস্থ বাচ্চাদের হাতে জামা কাপড় তুলে দেওয়া হয়। আর যাদের হাতে এই জামা কাপড়গুলো তুলে দেওয়া হবে তারা কিন্তু প্রত্যেকেই এই রেনেসাঁ গ্রুপের স্টুডেন্ট। তারা রেনেসাঁ গ্রুপে প্রত্যেকটা কাজকর্মে যুক্ত থাকে আর এর সাথে প্রত্যেকটা অনুষ্ঠানেও যুক্ত থাকে। তাই তাদের সব জামা কাপড় দেওয়ার জন্য প্রথমে মাপ টাপ নিয়ে চলে আসা হয়েছে, আর তারপর এখানে গোছগাছ চলছে। আর প্রত্যেকটা সিরিজ দিয়ে নাম্বারিং করে সব রাখা হচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে কত জামা আছে, এগুলো কিন্তু সবই নতুন জামা। আর এই জামাগুলো ষষ্ঠীর দিন ওই বাচ্চাগুলো হাতে তুলে দেওয়া হবে। তো আমরা যদি যেতে পারি তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এখানে উপরে সবাই বসে আছে, তারাও কিছু কিছু কাজকর্ম এখানে করছে। আর এই অন্তরাদি আর টগরি এই জামা কাপড়গুলো প্যাকিং করছে। আর আমি সেদিন বেড়াতে গেছিলাম বলে আমিও একটু হাতে হাতে সাহায্য করে দিচ্ছি। তো এখানে অনেক জামা কাপড় আছে, এমন কিছু জামা কাপড় এখানে গোছাতে পারলাম না আজকে, এরপরেই একটু পরেই বাড়ি চলে যাব। তার আগে কিন্তু এখানে যতটা পারছি তাই করে দিচ্ছি। আর এদিকে দেওয়ালে কিন্তু একটা মাপ করে নেওয়া হয়েছে, বাচ্চাদের হাইটগুলো নিয়ে নেওয়া হয়েছে, সেরকমভাবে সব বলছে, আর তখন ওখানে মাপ করে করে দেখে নেওয়া হচ্ছে। তো দেখো জামা কাপড়গুলো কি সুন্দর সুন্দর দেখতে, তাই না? তো এখানে আমরাও সব বসে আছি। আর বাবানকে দেখতে পেলে ও কেমন খেলা করছে। ওখানে কিছু খাবার দাবার রয়েছে, সেগুলো নিয়েও বাবান এখন বসে আছে, টুকটাক খাওয়া দাওয়া করলো। প্রতি বছরের মতো এবছরও রেনেসাঁর তরফ থেকে একটা আগমনী প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আগের বছরে এই প্রোগ্রামে আমি গেছিলাম আর তোমাদেরকেও দেখিয়েছিলাম, তো এবছরও যাব আর তোমাদেরকেও অবশ্যই দেখাবো। তো এখানে প্রত্যেকটা জামা কাপড় একবারে তো হচ্ছে না, কোন সাইজে কীরকম কী জামা কাপড় বার করতে হচ্ছে, নাম্বারিং দেখতে হচ্ছে। তো মানে এখানে অনেক একটা ঝামেলার কাজ, অনেক হ্যাপার কাজ। তো শুধুমাত্র এখানে মেয়েদের জামাগুলো আছে, এখনও ছেলেদের জামা কিন্তু একটাও কমপ্লিট হয়নি, সেগুলো তো বাদই রয়ে গেছে। এই যে এই সাইডে মানে ছেলেগুলো জামাগুলো আছে, আর উপর দিকে আছে মানে ওই দিকে আছে সব মেয়েদের জামা কাপড়গুলো। আর এই রেনেসাঁ গ্রুপের সদস্যদের এই পুজোর আগে কিন্তু বিশাল বড় একটা চাপ থাকে, চাঁদা তোলা থেকে শুরু করে জামা কাপড় কেনা, প্যাকিং করা, এর সাথে যে আগমনী অনুষ্ঠানটা হয় সেটার জন্য সবাইকে অনেক পরিশ্রম করতে হয়। আর এই জামা কাপড়গুলো ষষ্ঠীর দিন সে বাচ্চাদের হাতে তুলে দেওয়া হবে। সবাই কত আনন্দ পাবে, তাই না, যে সবারই নতুন জামা হবে। তো এইভাবেই রেনেসাঁ পরিবার ছোট থেকে বড় সবাইকে আনন্দ দিয়ে এগিয়ে চলুক। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।